বাংলা ইন্ডাস্ট্রির দুই পিলার আমাদের দেবদা এবং আমাদের জিৎদা, বর্তমান সময়ে দাঁড়িয়ে তাদের বাংলা ইন্ডাস্ট্রিতে অবদান কিন্তু বিরাট বিরাট কিন্তু অবদান রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এই যে একটা সিচুয়েশন সৃষ্টি হয়েছিল, সেখানে দেবদা বলো, জিৎদা বলো, যে একটা ইনিশিয়েটিভ নিয়েছে, এবং জিৎদা তো অবশ্যই পোস্ট করেছিল এবং তার সঙ্গে সঙ্গে দেবদা তো নিজেই এই পুরো ব্যাপারটাকে কিন্তু হ্যান্ডেল করেছে এবং বর্তমানে এটা কিন্তু আগের থেকে অনেকটা স্থির অবস্থা কিন্তু রয়েছে এবং শুটিং কিন্তু শুরু হয়েছে। তো বিষয়টা হচ্ছে এইটা, দেবদা এবং জিৎদাকে আমরা কিন্তু আরও একবার এক মঞ্চে একটা সম্মান নিতে কিন্তু দেখব এবং এইটা দেখবার জন্য আমি প্রচণ্ড কিন্তু আশাবাদী এবং এক্সাইটেড যে দেবদা এবং জিৎদা একই জায়গায় একই স্টেজে সম্মান নেবে। তো বিষয়টা একটুখানি খুলে বলা যাক। তো বিষয়টা হচ্ছে দুটো সম্মান কিন্তু পেয়েছে আমাদের দেবদা এবং জিৎদা, এবং দেবদা কিন্তু পেয়েছে উত্তম কুমারের সম্মান এবং জিৎদা কিন্তু পেয়েছে উৎপল দত্তের সম্মান, এবং উৎপল দত্তের যে ফিল্ম তাকে স্মরণ করে কিন্তু এই সম্মানটা দেওয়া হচ্ছে এবং উত্তম কুমারকে স্মরণ করে কিন্তু এই সম্মানটা দেওয়া হচ্ছে। এবং সেখানে একদিকে দেবদা না পুরো রিসেন্ট কয়েক বছরে তার যে অবদান, তার সে যে যে সমস্ত কাজকর্মগুলো করেছে সেগুলো ব্যাপক এবং সে অ্যাকচুয়ালি ডিজার্ভ করে। কিন্তু একদিকে জিৎদাকে কিন্তু কোনো রকম সম্মান কিন্তু দেওয়া হয়নি এবং সে যে মাস কমার্শিয়াল কাজ করে যাচ্ছে সেটা কিন্তু একটা দারুণ বিষয় এবং এই একটা ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখতে গেলে মাস কমার্শিয়াল সিনেমাটা কিন্তু করাটা দরকার। তো সেই জিৎদা কিন্তু সম্মানটা ডিজার্ভ করে এবং সেই সম্মানটা কিন্তু আলটিমেটলি এবারে জিৎদাকে দেওয়া হচ্ছে। তার কারণটা হচ্ছে দেবদা কিন্তু পাচ্ছে প্রধানের প্রধানের জন্য কিন্তু এই সম্মানটা কিন্তু পাচ্ছে এবং প্রধান যে লেভেলে একটা প্রজেক্ট ছিল, মানে রাজ্যের যা প্রবলেমস আমরা চোখে চোখে দেখি, নিজের চোখে আমাদের সামনে হয়, সেই প্রবলেমগুলোকে সাধারণ দর্শকের সামনে প্রেজেন্ট করেছে, এটা দেখবার মতো কিন্তু বিষয় ছিল। এবং তার অভিনয় রিসেন্ট কয়েক বছরে কিন্তু অনেক ডেভেলপ করেছে। এবং আর অন্যদিকে জিৎদা কিন্তু পাচ্ছে চেঙ্গিজের জন্য বেস্ট অ্যাক্টর। তো এই চেঙ্গিজ ন্যাশনালি কতটা সাকসেসফুল হয়েছে, প্যান ইন্ডিয়াতে বাংলা সিনেমাকে একটা অন্য লেভেলে কিন্তু জাস্ট নিয়ে গেছে, এটা আমরা প্রত্যেকে কিন্তু জানি। সো সেই চেঙ্গিজের জন্য কিন্তু জিৎদা কিন্তু পাচ্ছে বেস্ট অ্যাক্টর ফর উৎপল দত্তের স্মরণে কিন্তু সম্মানটা কিন্তু পাচ্ছে। এবং এই প্রোগ্রামটা কিন্তু হবে ইলেভেন্থ অফ অগস্ট, সম্ভবত নজরুল মঞ্চে, এবং আমি যদি ঠিকঠাক দেখে থাকি, বাট ইলেভেন্থ অফ অগস্ট কিন্তু এটা হচ্ছেই। সো আমি প্রচণ্ড খুশি যে দেবদা এবং জিৎদাকে আমরা একসঙ্গে একই মঞ্চে আমরা দেখতে পাবো, এটা আমি প্রচণ্ড কিন্তু খুশি। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।